আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি একটা ইলিশের পদ নিয়ে আসলাম। ইলিশটি রান্না করব দই আর সর্ষে বাটা দিয়ে। প্রথমে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা বেশি বড় ছিল না, ছোটো। আমি মাথা লেজ সহ একসাথে নিয়ে ফেলেছি, ছোটো ইলিশ তো। একটু লবণ, হলুদ, অল্প হলুদ আর সরিষার তেল দিয়ে, অল্প সরিষার তেল দিয়ে মেখে 10 মিনিট রেখে দিব। আমি এটা না ভেজে রান্না করব। আপনারা ইচ্ছে করলে শুধু মাছ দিয়ে করতে পারেন। আমার মাছটা ছোটো ছিল তো, সেজন্য আমি মাথা লেজ সবই দিয়ে দিলাম। আর আমার ইলিশের মাছ থেকে আমার মাথা আমার খুব প্রিয় খেতে, সেজন্য একসাথে দিয়ে দিলাম। এই মেখে আমি 10 মিনিট রেখে দিব। মাছ মেখে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এখন আমি দইটা একটু লিকুইড হয়ে গিয়েছে, আমি 4 চামচ দই দিলাম। এখন সরিষা বাটা দিব চায়ের চামচে 2 চামচ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলায়। আমি একটু সরিষার তেল দিব চুলার মধ্যে, দিয়ে কয়েকটি থেতো করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কারেন্ট ছিল না, সেজন্য আমি ব্লেন্ড করতে পারি নাই। আমি হামিন দিস্তার মধ্যে একটু থেতো করে দিয়েছি। আপনারা বাটা ইয়ে দিবেন, কাঁচামরিচ দিবেন। এখন আমি এই দই আর সর্ষে পেস্ট করে রেখেছি, এগুলো দিয়ে দিব।
Lifestyle with Bou–Shashuriর পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসের সাথে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাদের ভিডিওটি দেখতে পারেন। এই আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচ সরিষার সাথে একসাথে বেটে দিতে। আমার সরিষার বাটা ছিল আগে ফ্রিজে, আর কারেন্ট না থাকায় আমি ব্লেন্ড করতে পারি নাই কাঁচামরিচ, সেজন্য আমি একটু তেতো করে দিয়ে দিছি। এখন আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিব এই সর্ষে দইয়ের ঝোলের মধ্যে। আগেই বলেছি মাছের সাইজ এই সাইজ, তাও ভিতরে একটু একটু ডিমও আছে। ওই দিন মাছ নিয়ে আসছিল, ওই দিন আমার শরীর খারাপ ছিল আর আমার বৌমার ভিডিও করে নাই। ওইটা ছিল একটু বড় ইলিশ, সামান্য বড়, এটা ছোট। আল্লাহ জানে খেতে কীরকম হবে। অনেক সময় দেখা যায় বড় ইলিশের চেয়েও ছোট ইলিশ খেতে মজা হয়। আমাদের একটা ধারণা শুধু বড় ইলিশ খেতে মজা না, ছোট ইলিশও মজা হয় খেতে। ইলিশ মাছ প্রায় হয়ে এসেছে। আমি অল্প টক দই দিচ্ছি, তো অল্প করে একটু চিনি দিব। এখন হয়ে গিয়েছে। আমি একটু নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে ফেলবো। অল্প করে দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গিয়েছে। আমি লবণ চেয়ে দেখছি লবণ ঠিক আছে। আপনারা এইভাবে যদি দই দিয়ে না খেয়ে থাকেন, সর্ষে দিয়ে তো আমরা সবাই খাই, দই দিয়ে যদি না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। Lifestyle with Bou–Shashuriর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। অবশ্যই আপনারা কাঁচামরিচ বাটা দিয়ে করার চেষ্টা করবেন। আমার কাঁচামরিচ বাটা না থাকায় আমি একটু তেতো করে দিয়েছি। এই দেখেন আমার রান্নার দেখতে তো খুব সুন্দর হয়েছে, না জানি খেতে কেমন হবে। ইনশাল্লাহ ভালো হবে, আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বাংলাদেশে তো এখন বন্যা, চেষ্টা করবেন সবাই যার যার জায়গা থেকে বন্যার্তদেরকে সাহায্য করার জন্য। আমরাও চেষ্টা করে যাচ্ছি আমাদের সামান্য সামর্থ্য অনুযায়ী, যার যা সামর্থ্য আছে তা দিয়ে সবাই যদি একটু একটু করে সাহায্য করেন তাহলে ওরাও উপকৃত হবে, আমাদের মনেও শান্তি লাগবে যে আমরা একটু ভালো জায়গায় ছিলাম, কিন্তু আমরা ওনাদেরকে আর্থিক দিক দিয়ে একটু সাহায্য করেছি। শুধু কাপড় খাওয়া দাওয়া দিলে হবে না, সাথে কাপড় চোপড়ও দিতে হবে, কারণ কাপড় চোপড় সবই তো ওদের বেশে চলে গেছে। যার যেখান থেকে পারেন, যা কিছু দিয়ে পারেন সাহায্য করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।